গডফাদার হয়ে আবারও পর্দায় আসছেন shakib খান। গত বছরের শেষের দিকে shakib খানকে নিয়ে Toofan নির্মাণের ঘোষণা দেন দামাল সুরঙ্গ খ্যাত নির্মাতা রায়হান রাফি। এই সিনেমায় গডফাদারের চরিত্রে দেখা যাবে shakib খানকে। বাংলাদেশের চরকি ও আলফা I এবং ভারতের এসভিএফ এর প্রযোজনায় নির্মিত হবে ছবিটি। ইতিমধ্যে চলছে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ। এর মাঝেই সম্প্রতি এসকে ফিল্মসের ইউটিউবে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে নির্মাতা রায়হান রাফি Toofan সিনেমার বিভিন্ন বিষয় তুলে ধরেছেন।
এটা কোনো একটা গ্যাংস্টারের গল্প।
রায়হান রাফি বলেন, shakib খান চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন। আমি অনেক দিন থেকেই এই সিনেমার প্রস্তুতি নিচ্ছি। প্রায় চার মাস থেকে প্রি প্রোডাকশনের কাজ চলছে। এদিকে সম্প্রতি Toofan সিনেমাটির শুটিং সেটের দামি কিছু ছবি প্রকাশ পেয়েছে, যা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন সিনেমা প্রেমীরা। কয়েকদিন আগেই ভারতের হায়দ্রাবাদের উদ্দেশ্যে উড়াল দেন রায়হান রাফি। সেখানে রামোজি ফিল্ম সিটিতে চলছে Toofan এর সেট নির্মাণের কাজ। নব্বই দশকের বাড়িঘর, গাড়ি ও অন্যান্য স্থাপনায় সাজানো হবে সেট। চলতি বছরে কুরবানি ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।